Chaipat গ্রাম পঞ্চায়েতের অফিসে তালা ঝোলানো হলো। ঠিক কি হয়েছিল আমরা জেনে নেব আমাদের প্রতিনিধি বাবলু মান্নার কাছ থেকে। বলো বাবলু, ঘটনাটা কি হয়েছিল?
আজকে Chaipat গ্রাম পঞ্চায়েতে বেশ কিছু গ্রামবাসী পঞ্চায়েতের অফিসে তালা ঝুলিয়ে দেয়। তাদের যেটা দাবি যে দীর্ঘদিন ধরে চাইপাটের বাঁকিবাজার এলাকায় বাঁকিবাজার আইসিডিএস সেন্টার থেকে মান্নাপাড়া পর্যন্ত দীর্ঘ কয়েক ফুটের রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। বারে বারে প্রশাসনে জানিয়েও কোনো সুরাহা হয়নি। সেই কারণেই সেই রাস্তা সারাইয়ের দাবিতে আজ গ্রাম পঞ্চায়েতের অফিসে তালা ঝুলিয়ে তারা বিক্ষোভ দেখান এবং পঞ্চায়েত প্রধানকেও তারা জিজ্ঞাসা করেন যে কবে তারা এই রাস্তাটি সারাবেন। তো সেই হিসাবে পঞ্চায়েত প্রধান তাদেরকে আশ্বাস দেন যে আগামীকাল তারা একটা আলোচনায় বসবেন। সেই ভিত্তিতে কিন্তু সেই শর্তেই তারা রাজি হন এবং তারপর কিন্তু তালা খুলে দেওয়া হয়। জানা গিয়েছে ওই এলাকায় প্রায় 33 জনের মতো মানুষজন আজ উপস্থিত হয়েছিলেন গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে এবং সেখানে তারা বিক্ষোভ দেখান এবং তালাও ঝুলিয়ে দেন। পরে মদপুকুর ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয় এবং তালা খোলা হয়।
স্যার, আপনাকে আমি এতক্ষণ থেকে একটা কথা বলছি, আপনি প্রধান সাহেব হয়ে প্রধানের চেয়ারে বসে আছেন, আপনি আমার কথার কোনো রেসপন্স করছেন না বা কোনো গুরুত্ব দিচ্ছেন না। আমরা রাস্তার বেহাল অবস্থার জন্য আপনার কাছে এসেছি, আপনি কোনো রেসপন্স করেননি, ঠিক আছে? আমরা কিন্তু স্যার এবারে আমরা কিন্তু আমাদের মতো ব্যবস্থা নিতে বাধ্য হবে এবারে। আপনি প্রধানের চেয়ারে কিসের জন্য বসে আছেন বলুন? আপনি প্রধানের চেয়ারে কিসের জন্য বসে আছেন বলুন? মানুষকে পরিষেবা দেওয়ার জন্য তো। তা আপনি মানুষকে মানুষ বলে মানুষ ভাবেন? যদি যোগ্যতা না থাকে আপনার বসার, তাহলে ছেড়ে দিন স্যার চেয়ারটা। কমসে কম চেয়ারের মানটা রাখুন স্যার। একটা মানুষ আপনার সাথে এতক্ষণ ধরে কথা বলছে, আপনি কোনো কথা কেন মুখ খুলছেন না কেন স্যার? কোনো চাপ আছে উপর থেকে? পাবলিককে পরিষেবা দেবেন আর পাবলিকের সাথে কথা বলার মতো মুখ নেই আমরা আপনাদের, এমন কাজ করছেন আপনারা।
না কে ফোন করে বারণ করছে তা বলুন।
মানে Chaipat 5 নম্বর জিপির মানে একটা রাস্তা রিপেয়ারিং করার মতন ওর ফান্ডে টাকা নেই। লজ্জা, এগুলো লজ্জার কথা নয় স্যার? এগুলো কি করছেন আপনারা এতদিন ধরে? মানুষকে পরিষেবা দেওয়ার মানসিকতা নেই আপনার? ধিৎকার জানাই আর এমন পঞ্চায়েত প্রধান আমরা পেয়েছি, আমাদের এরকম প্রধানের উপরে ধিৎকার জানাই আমরা।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।